শুভ সকাল। এই যে সমস্ত বেকার যুবক যুবতীদের দেখছেন, এরা M Ed, M A or D El Ed, এদের কিন্তু একমাত্র গ্রামের এই টিউশনই এদের একমাত্র ভরসা, হাত খরচা তথা ছোটোখাটো জায়গায় গিয়ে কিছু ইংরাজি অঙ্ক শেখা। কিন্তু তাদের সেই টিউশনির উপরেই তাদের সেই মুখের ভাতটা কেড়ে নিচ্ছে আজকের এই সরকারের কিছু পেটুক নেতা শিক্ষক এবং সেই সঙ্গেই ডিআইয়ের সাঙ্গপাঙ্গ বেশ কিছু আছে। এবং অবশ্যই বলতে পারি, আমার কাছে সেই ধরনের খবর এসেছে, কারণ প্রায় একশো থেকে দুশোখানা বিদ্যালয়ের হেডমাস্টার মশাই তারা কিন্তু এটা জানেন, জানা সত্ত্বেও কিন্তু কিছু বলছে না। এবং লোকাল লিডার তারা কিন্তু ওই সমস্ত বেকার ছেলেমেয়েদের পুরো হয়রানি করে দিচ্ছে। এবং দু হাজার আঠেরো সালে সবচেয়ে বেশি গলদ করেছিল যে শিক্ষা দপ্তর যে বিলটা পাশ করে, যে আইনটা করেছে, বিল করা যে আইন, যেটা সার্কুলার বলা যেত, সার্কুলার সমস্ত ডিআই অফিস এবং স্কুলের মধ্যে দিয়েছিল, সেটাতে মারাত্মক একটা ভুল করে রেখেছিল এবং মনে হয় সেটা ইচ্ছা করে ভুল করে রেখেছিল যাহাতে পার্টির লোকজন কিছু করে খেতে পারে। কি সেখানে বলেছে যে, ভালো করে শুনবেন, বিদ্যালয়ের সবচেয়ে পিছিয়ে পড়া ছেলে মেয়েদের, দুর্বল ছেলে মেয়েদের জন্যে শিক্ষক মশাইরা আলাদাভাবে তাদের ফ্রি কোচিং দিতে পারে। এইটা হচ্ছে মারাত্মক ডিফেক্ট রেখে গেছিল। এবং আমার মনে আছে তখন কিন্তু আমি সিলেবাস কমিটি রাইটিংয়ে ছিলাম। তো দেখা যাচ্ছে যে এটা অনেকে কিন্তু এইটার প্রতিবাদ করেছিল, কিন্তু কে কার কথা শোনে। তাহলে কিছু শিক্ষক মহাশয় কী করছে, বাড়িতে পড়াচ্ছেন, সেটা হেডমাস্টার মশাই জানেন, এবং লোকাল যারা পার্টির লিডার তারাও কিন্তু জানে। যখন এটা আশেপাশের বেশ কিছু বেকার যুবক যুবতী এসে তাদের উপরে ধরছে বা ডিআইকে জোর করে ধরে আনছে, পুলিশে খবর দিচ্ছে, তখন তারা বলছে আমি তো পড়াচ্ছি না, আমি শিক্ষক মশাই, আমি তো পড়াচ্ছি না, আমার ওয়াইফ পড়াচ্ছেন, কারোর কিছু বলার নেই। আমি তো পড়াচ্ছি না, আমার বড় ছেলে পড়াচ্ছে, বা আমি তো পড়াচ্ছি না, আমার এই মামার ছেলে পড়াচ্ছে, কিছু বলার নেই। কারণ এরা কোনো বিল দেয় না, বিল দিলেই তবে প্রমাণ থাকে, কোনো বিল দেয় না। সুতরাং এখানেই হচ্ছে কে সরকারের কিছু লোকজন এবং পার্টির কিছু লোকাল নেতা এবং হচ্ছে কি শিক্ষক শিক্ষক কাম নেতা, তারা কিন্তু এই টিউশনিটা বেশ জোরদার চালিয়ে যাচ্ছেন। এবং এখানে অবশ্যই কিছু অভিভাবক আছেন, তারা অবশ্যই চাচ্ছেন বেকার যুবক যুবতীর কাছে তাদের সন্তানদের পড়াবে না।
যে সুতরাং কোর্ট অনেক আগে এটা নিয়ে কিন্তু রায় দিয়েছে এবং ডিআইদের বলা হয়েছিল, ডিআইরা একটা কি করার পরে, কিছুদিন করার পরেই, সার্ভে করার পরে তারপরে তারা চুপ হয়ে গেল পার্টির নির্দেশে। তারপরে কোর্ট এখন বলে দিয়েছে যে চার সপ্তাহ টাইম দিলাম সমস্ত ডিআই এবং শিক্ষা দপ্তরকে, এটা যেন রিপোর্টটা অবশ্যই পেশ করে কোর্টের কাছে। প্রধান বিচারপতির এজলাসে এটা হয়েছে। কিন্তু দেখবেন আবার সেই সবাই মিলে বলবে না, কোনো কিছু খুঁজে পাওয়া যায়নি এবং এটা চলবে।